সুস্মিতা,
কি হয়েছে?
ও তুমি এখানে? আমি সেটাই ভেবেছিলাম, ঠিক তুমি বারান্দাতেই আছো।
কেন তোমরা যে এগুলো ইউজ করো একটু গুছিয়ে রাখতে পারো না? ছড়িয়ে ছিটিয়ে আগোছালো করে রেখে দাও। এগুলোই গোছাচ্ছিলাম, দেখো তো কত সুন্দর করে গুছিয়ে রেখেছি, ভালো লাগছে না দেখতে?
বাহ, খুব ভালো লাগছে।
আর এই গোলাপ,
আমাকে তুমি বললে কেন আমি আগোছালা করে রাখি? আমি আগোছালা করি না।
হ্যাঁ হ্যাঁ করো করো, তুমিও করো, ছেলেও করে। আর এই দেখো গোলাপগুলোতে একটু জল দিলাম, গোলাপগুলো কাঁদছিল, আর জল দেওয়ার পর দেখো হাসছে গোলাপগুলো।
কাঁদছিল। হ্যাঁ, গোলাপগুলো একদম সাইজ করে কে রেখেছে?
আমি রেখেছি, বলেছিলাম, আমি বুদ্ধিটা দিয়েছিলাম।
এই বাটিতে এই জল দিয়ে না রাখলে
এই দেখো বুদ্ধিটা আমি, হ্যাঁ ক্রেডিট নেওয়ার তো কিছু নেই, আমি বুদ্ধি পচবে না।
অমনি অমনি ক্রেডিট নেবে। আরে বেশি জল দিও না, পচে যাবে।
এই দেখো বিন্দু বিন্দু জলগুলো থাকছে, কি ভালো লাগছে।
সে তো ভালো লাগবেই, গোলাপ সবসময় তোমার মতো সুন্দর।
বার খাওয়াতে হবে না, যাও।
আজকে একটু চা খাওয়াবে তুমি?
আমি না চাটা বানানো ভুলে গেছি।
বারে
কি আমার শরীরটা খারাপ লাগছে, মাথা ব্যথা করছে।
এ সাবাস, ওরে সাবাস, একটু চা খাবে?
হ্যাঁ চা খাবো, চা খাবো, চা খাবো, চা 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 ব্ল্যাক কফি খাবো।
চা খাবে? চা না ব্ল্যাক কফি খাবে? ব্ল্যাক কফি খাবে?
আমার হাতটা ধরো তো, হাতটা ধরো তো।
তারপরে শরীরটা সুস্থ হয়ে যাবে বলো।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো চলো, ঘরে গিয়ে একটু শুই, তুমি চাটা কফিটা বানিয়ে আনো।